ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনের জন্য আমাদের আমিনুল ইসলাম বুলবুল এটা করছেন, ওটা করছেন, ওটা করছেন, ওটা করছেন, এ নিয়ে মিডিয়ায় খুব বলে বেড়াচ্ছেন। তিনি অহংকার করে বলছেন যে তিনি এই ম্যাচ হওয়ার জন্য তিনি এইটা এটা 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 করছেন। আচ্ছা, বুঝলাম তিনি মহান অবদান রেখেছেন। তিনি বাংলাদেশকে ক্রিকেট বিশ্বকাপে খেলানোর জন্য কি করেছেন? আমার প্রশ্ন এখানে। এখন এই প্রশ্নের আপনাদেরও মনে জাগতে পারে, আবার নাও জাগতে পারে, বাট আমার মনে এটাই জাগছে যে তিনি যে এই মিডিয়াগুলোতে সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন, তিনি পাকিস্তান ভারতের যে ম্যাচ আয়োজন করার জন্য মাঠে মানে আয়োজন করার জন্য যে কি অবদানটা রেখেছেন, কি কি করেছেন, সেই জিনিসগুলো সে খালি বলতেছে। তাহলে বাংলাদেশের ক্রিকেটের বিশ্বকাপে খেলার জন্য তিনি কি করেছেন? তিনি এখন দায় দিচ্ছেন যে এসব সরকার করছেন, তিনি কিছুইতে না। এবং তিনি বলতেছেন যে একটা বিশ্বকাপ না খেললে বাংলাদেশ হেরে যায়নি, বাংলাদেশ এটা হয়নি, তিনি বড় বড় কথা বলে আসছে। আচ্ছা, তাহলে পাকিস্তান ভারতের একটা ম্যাচ না খেললেও তো বিশ্বকাপের কিছু আসতো যেত না, যেখানে বাংলাদেশের মতো একটা দল ম্যাচ খেলে মানে বিশ্বকাপ না খেললে মানে তাদের ই হয় না। তাহলে আপনি কেন সেই ভারত পাকিস্তানের ম্যাচের জন্য আপনি যাইয়া তেলাইতে গেছেন, আপনি তেল দিতে গেছেন? আর এদিকে আসিফ নজরুল সে তো পুরো ইউটার্ন নিয়ে নিল, মানে দায়িত্ব ছাড়ার আগে 2 দিন আগে সে ইউটার্ন নিয়ে নিল যে এই দায় বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, এই দায় হলো বিসিবি নিছে আর খেলোয়াড়রা নিছে, সরকার জানে না, তিনি জানেন না। অথচ তিনি বিশ্বকাপ খেলার মানে বয়কটের ঘোষণার আগে তিনি বলছেন যে মিটিং করে যে এটা সরকারের সিদ্ধান্ত, এবং তিনি কিন্তু আবার শেষে ইউটার্ন দিয়ে দিয়েছে। আর আমাদের এই আমিনুল ইসলাম বলবে man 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 করে, আর ওই সাক্ষাৎকারগুলোতে সে আইনা মানে নিজের ফেরেশতা বানাইতে চাচ্ছে। এই যে দ্বন্দ্ব বানিয়ে দিয়ে গেছে, ক্রিকেট বোর্ডকে ধ্বংস বানিয়ে দিয়ে যাচ্ছে। এখানে সব মিথ্যুকদের বসবাস। আপনি দেখেন যে ক্রিকেট বোর্ডটা বিসিবি এক কথা বলতেছে, বিসিবি প্রধান, ওদিকে আবার ক্রীড়া উপদেষ্টা আর এক কথা বলতেছে। তাহলে দেখেন এর মিথ্যা কে হয়? আমিনুল ইসলাম বুলবুল, না হলে আসিফ নজরুল। এখন এই যে কে মিথ্যে হলো কে সত্য হলো এটা তো দেখার বিষয় না। আসল কথা হলো যে আমরা আসলে বিশ্বকাপ খেলতে পারিনি। এই যে বিশ্বকাপটা হচ্ছে সেখানে আমরা খেলতে পারছি না, অথচ আমাদের ওই ল্যামলেমা মানে ওই যে হিরো যিনি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য তিনি ভারত পাকিস্তানের ম্যাচ আয়োজন করার জন্য তিনি পা ধরে তারপরে আয়োজন করিয়েছেন, তিনি বিশাল অবদান নিয়ে ফেলছেন এবং সেই অবদানের জন্য তিনি মানে যেইভাবে বলে বেড়াচ্ছেন তাতে তো সম্ভবত তিনি নোবেল পুরস্কার দাবি করেন। ট্রাম্পের মতো যদি তিনি বলেন যে আমি নোবেল পুরস্কার এবং বা নোবেল কমিটিকে তিনি যদি ফোন দেন সেটাও অবাক হব না, কারণ তিনি বড় অবদান রেখেছেন, তিনি বিশাল একটা যুদ্ধ থামিয়ে ফেলছেন। ভারত পাকিস্তানের মহাযুদ্ধে তিনি এই কাজ করেছেন। আচ্ছা আমিনুল ভাই, একটা প্রশ্ন, আজকে তো নির্বাচন, এই নির্বাচনের পর যদি আপনার প্রিয় সরকার, আপনার সমর্থিত সরকার যদি না আসে ক্ষমতায়, তাহলে কি আপনার ওই চেয়ার থাকবে? হয়তো সম্ভবত থাকবে না, কারণ পাপন সাহেবও ওখানে দীর্ঘ অনেক বছর ধরে ওটাকে নিজস্ব সম্পত্তি বানিয়ে রেখেছিল। সেই পাপন সাহেবকেও ওটা ছাড়তে হয়েছে। তবে একটা জিনিস আফসোস যে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এই আসিফ নজরুল, এই আমিনুল ইসলাম বুলবুল মীরজাফর হিসেবেই চিহ্নিত হয়ে থাকে। আপনারা বোর্ডের ক্ষমতা থেকে একবার নামার পরে আপনাদের গলায় মানুষ জুতার মালা দিবে, কারণ আপনারা মানুষের এই বাঙালির থেকে একটা বিশ্বকাপ কেড়ে নিয়েছে, একটা বিশ্বকাপের আবেগ কেড়ে নিয়েছে, বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংসের পায়তারায় নেমেছে। খুব সম্ভবত আমিনুল ইসলাম বুলবুল আপনারও টি-20 ম্যাচ খেলার শেষ সময় এসে গেছে। জানি না আপনি টি-20 বিশ্বকাপের শেষ পর্যন্ত ম্যাচ খেলতে পারেন কিনা। যদি আপনার সমর্থিত সরকার আসে হয়তো তাহলে আপনি খেলতে পারবেন, না হলে আপনার খেলাও শেষ। তবে আপনি ক্রিকেটের কলঙ্কিত একটি নামের লিস্টে থাকবেন। এই বাঙালি ক্রিকেট ভক্তরা, আপনি যে একজন এক্স অধিনায়ক, আপনি প্রথম বিশ্বকাপের অধিনায়ক বাংলাদেশের, ওইগুলো আর মনে রাখবে না। কিন্তু কেন মনে রাখবে না জানেন? কারণ হলো যে আপনি ওর চাইতে বড় ঘৃণিত কাজ করছেন। একটা বিশ্বকাপকে আপনি বাঙালির থেকে কেড়ে নিয়েছেন। আপনি আবার ভারত পাকিস্তানের ম্যাচের জন্য আপনি ম্যাক্স মেকার হয়েছেন। তো এই আমি আপনাকে কোনোদিন ক্ষমা করব না, আমি আপনাকে ঘৃণার লিস্টে রাখবো, ক্রিকেট ধ্বংসের লিস্টে রাখবো, আজীবন আপনাকে ঘৃণা করব, আজীবন আপনাকে বললাম না। ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ও আর হ্যাঁ, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।